সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় অধ্যায় থেকে আরও দুটি গুরুত্বপূর্ণ MCQ আমরা সমাধান করব। প্রথম প্রশ্নে বলা হয়েছে একটি বাইনারি সংখ্যা যার মান হচ্ছে 100, এটি একটি দুই ভিত্তিক সংখ্যা এবং এখানে আরেকটি সংখ্যা দেওয়া আছে 1A, এটি হলো 16 ভিত্তিক একটি সংখ্যা। তো এই দুটি সংখ্যার কি বের করতে বলছে? যোগফল কত সেটা বের করতে বলছে। তাহলে দেখো, একটি বাইনারি সংখ্যা এবং একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এই বাইনারি সংখ্যা এবং হেক্সাডেসিমাল সংখ্যাকে আমাদের যোগফল করতে হবে, যোগফল কত বের করতে হবে। মনে রাখবে দুটি ভিন্ন ধরনের সংখ্যাকে যোগ করা যায় না। যেমন এটা দুই ভিত্তিক সংখ্যা, এটা 16 ভিত্তিক সংখ্যা, তুমি সামেশন করতে পারবে না। সেক্ষেত্রে কি করা লাগবে, যেহেতু যোগফল এখানে অপশনগুলোতে দেয়া আছে 16 ভিত্তিক সংখ্যায়, কাজেই এই যে বাইনারি সংখ্যাটি আছে আমাদের প্রথম কাজ হবে এই বাইনারি সংখ্যাটিকে 16 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করা, পরবর্তীতে দুটি 16 ভিত্তিক সংখ্যাকে যোগ করে যোগফল 16 ভিত্তিক বা হেক্সাডেসিমাল সংখ্যায় নির্ণয় করা। তাহলে এই যে 100 এটি বাইনারি সংখ্যা, এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমাল মান কত? এই হেক্সাডেসিমাল মান বের করার জন্য তুমি সংক্ষেপে একটি ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো, সেটা হচ্ছে 1 2 4 8 1 2 4 8 1 2 4 8 1 2 4 8। এবার এই সংখ্যাটিকে এখানে লিখবে ডান পাশ থেকে, অর্থাৎ এই জিরোটাকে ওয়ানের নিচে লিখবে, এই জিরোকে দুইয়ের নিচে লিখবে, এই ওয়ানকে চারের নিচে লিখবে। তাহলে দেখো যে এখানে ওয়ান আছে কোন কোন সংখ্যার নিচে? শুধু চারের নিচে, তাই না? শুধু চারের নিচে কি আছে? ওয়ান আছে। অর্থাৎ এই যে বাইনারি সংখ্যাটি, অর্থাৎ 100, এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমাল হলো 4। আমরা বলতে পারি যে এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমাল হলো 4। তুমি এখানে জিরো ধরতে পারো, জিরো ধরলেও যা হবে, না ধরলেও তাই হবে। অর্থাৎ 0100 অথবা 100, সেটার হেক্সাডেসিমাল হচ্ছে 4। তাহলে তুমি এখানে এটার পরিবর্তে দেখো, এটার পরিবর্তে কি লিখতে পারো? 4 লিখতে পারো। কত ভিত্তিক সংখ্যায়? 16 ভিত্তিক সংখ্যায়। এর সাথে যোগ করবে কি 1a, কত ভিত্তিক সংখ্যায়? 16 ভিত্তিক সংখ্যায়। অর্থাৎ তুমি ওয়ানের সাথে 1 এর সাথে 4 যোগ করবে। তোমরা জানো যে এ মানে হচ্ছে 10, হেক্সাডেসিমাল সংখ্যায় এ মানে 10। এই 10 চারে যোগ করলে কত হয়? 14 হয়। এখন যে 14 তুমি পেয়েছো, এই 14 ডেসিমালে তার হেক্সা কত? ই, 14 সমান ই।
14 ডেসিমালে থাকলে তার হেক্সাডেসিমাল হলো ই। কাজেই তুমি এখানে কি লিখতে পারো? ই লিখতে পারো। যেহেতু তোমার এখানে কোনো ক্যারি নাই, এখানে 1 আছে, নিচে কোনো কিছু নাই, সো 1 1 বসবে। অর্থাৎ এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে 1 ই, 1 ই। অর্থাৎ 7 নম্বর প্রশ্নটির কারেক্ট অ্যান্সার হলো ঘ নাম্বারটা 1 ই। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো এভাবে যদি দুটি সংখ্যা দেয়া থাকে দুটি ভিন্ন সংখ্যা পদ্ধতির, প্রথমে তোমাকে একটি সেম নাম্বার সিস্টেমে নিয়ে আসতে হবে। যেমন এটা ছিল বাইনারি, এটা ছিল হেক্সাডেসিমাল। আমরা প্রথমে এটাকে বাইনারি থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করেছি। আবার এই যে হেক্সাডেসিমাল যেটা আছে সেটার সাথে এই হেক্সাডেসিমাল সংখ্যাকে যোগ করে যোগফল কত বের করেছি? <clears throat> Sorry, 1 ই বের করেছি। কাজেই এই দুটি সংখ্যার যোগফল হচ্ছে 1 ই। এবার দেখো পরবর্তী প্রশ্ন, ডি বর্ণের আস্কি কোড কোনটি? ডি একটি বর্ণ, এই ডি বর্ণের কি বের করতে বলছে? আস্কি কোড বের করতে বলছে। ডি বর্ণের আস্কি কোড নিচের কোনটি? দেখো ডি বর্ণের আস্কি কোড আমরা যখন বের করব তখন আমাদের একটু জানা লাগবে যে ক্যাপিটাল লেটার এ তার আস্কি কোড 65 এর সমতুল্য বাইনারি, বি হলো 66 এর সমতুল্য বাইনারি, সি হলো 67 এর সমতুল্য বাইনারি, আর ডি হলো 68 এর সমতুল্য বাইনারি। এই সংখ্যাগুলো ডেসিমাল সংখ্যা, অর্থাৎ ডি এর মান 68 দশমিক সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করলে যেটা আসবে সেটা হচ্ছে ডি বর্ণের আস্কি কোড। তাহলে আমরা এটা একটু সংক্ষেপে বের করে নিতে পারি। কিভাবে বের করে নিতে পারি দেখো, আমরা এখানে লিখব 1 2 4 8 16 32, এরপরে হলো 64। অর্থাৎ প্রতিবার তুমি কি করবে? ডাবল করবে, একের দ্বিগুণ 2, দুইয়ের দ্বিগুণ 4, চারের দ্বিগুণ 8, আটকে দ্বিগুণ করলে 16 হয়, 16কে দ্বিগুণ করলে 32, 32কে দ্বিগুণ করলে 64 হয়। এরপর আরও আসতে পারে, যেমন 64কে তুমি যদি দ্বিগুণ করো তাহলে কত আসবে? 128 আসবে, এরকম তুমি লিখতে পারো। 128কে দ্বিগুণ করলে কত আসবে? 256 আসবে, এরকম। এবার তোমাকে কি করতে হবে? 68কে বাইনারিতে রূপান্তর করতে হবে। এখন তুমি আমাকে বলো এখান থেকে কোন কোন সংখ্যা নিলে এবং তাদেরকে যোগ করলে যোগফল 68 হয়। যেমন দেখো আমি যদি 256 নেই তাহলে কি হবে? 68 এর অনেক বড় একটা সংখ্যা হয়ে যাবে, তার মানে আমি 256 নিতে পারবো না, নিব না। এই নিব না মানে 0। এরপর দেখো আমি যদি এখানে 128কে নেই, আমার দরকার 68, 128 নিলে বেশি হয়ে যাবে মান, 128 নিব না, নিব না মানে 0।
68 দরকার, আমি কি 64 নিতে পারি? অবশ্যই নিতে পারি। কাজেই 64-র নিচে 1, এই 1 মানে আমি 64 নিব। এবার 64-র সাথে 32 যদি যোগ করি, যে যোগফলটা আসবে সেটা 68 থেকে বড় হবে, কাজেই সেটা নেওয়া যাবে না। 64 এর সাথে যদি 16কে যোগ করি সেটাও কি 68 থেকে বড় হবে, নিব না। 64-র সাথে যদি 8 যোগ করি, 8কে নেই, সেটাও কি হবে? বড় হবে, 68 থেকে বড় হবে, সেটাও নিব না। তবে 64 এর সাথে যদি 4 নেই, তাহলে দেখো 64 4-এ যোগ করলে যোগফল কত? 68। কাজেই আমরা 4কে নিব, 68 হয়েছে, তার মানে 2 1 কোনোটাই নেওয়ার দরকার নেই। That means আমরা বলতে পারি এই যে 68 দশমিক সংখ্যা ছিল, তার বাইনারি মান হতে পারে। বাবারা, তার বাইনারি মান কি হতে পারে? দেখো 00 1 1 000 100, দুই ভিত্তিক। এবার আমরা অপশানে মিলাই যে এই অপশানটা আসলে কোথায় আছে। দেখো এই অপশানটা কোথায় আছে, আমরা এটার সাথে একটু এটাকে মিলিয়ে দেখি, এটার সাথে এটাকে মিলিয়ে দেখি। যেমন দেখো এখানে দুটি শূন্য বাম পাশে আছে, তোমরা জানো যে সংখ্যার বাম পাশের শূন্য আসলে দিলেও হয় আবার কি না দিলেও হয়। সো আমরা বাম পাশের শূন্যটা মুছে দেই। তাহলে এই সংখ্যাটির সাথে বাবারা 1 000 100, 1 000 100, ক নাম্বার অপশনটা মিলে। কাজেই ডি বর্ণের আস্কি কোডের সঠিক সমাধান কি হবে? 8-এর ক অপশনটি সঠিক হবে। বুঝতে পেরেছি? তো এভাবে আমরা যে কোনো বর্ণের আস্কি কোড বের করতে পারবো। তবে আস্কি কোড বের করতে গেলে তোমাদের যে বিষয়টা মনে রাখা দরকার সেটা হচ্ছে এই যে বড় হাতের বর্ণ এ যেটা দেয়া থাকবে এটার শুরু হচ্ছে 65 থেকে এবং ধাপে ধাপে মানটা বাড়তে থাকবে। আবার দেখো ছোট হাতের বর্ণ এ সেটা শুরু হচ্ছে 97 থেকে ধাপে ধাপে বাড়তে থাকবে, আর 0 এর শুরু হচ্ছে 48, এটাও ধাপে ধাপে বাড়তে থাকবে। সো এই তিনটা কি পয়েন্ট তুমি যদি মনে রাখো বাকিগুলো তুমি খুব সহজেই বের করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সো আজকে পর্যন্তই। আবারও পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।